হ্যালো বন্ধুরা, welcome back to my channel Golden Days with me. ঘটি বাড়ির গোটা সেদ্ধ আর বাঙাল বাড়ির জোড়া ইলিশ দিয়ে শুরু করলাম। হ্যাঁ, আমি সরস্বতী পুজোর গল্প করতে চলে এলাম। আপনাদের তো আমি এই ভিডিওটা দেখিয়েছি, আইআইটি বোম্বে সরস্বতী পুজোর ভিডিও, যেখানে আমি ভোগ নিবেদন থেকে শুরু করে সন্ধেবেলার যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেটা দেখিয়েছিলাম এবং আমাদের বরণের সময়ও দেখিয়েছি। ভিডিওটা আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলে আছেন। আমাদের আইআইটি বোম্বের পুজোর পুরো গল্পই আপনারা সেখানে দেখতে পাবেন। খুবই আনন্দ করে কাটিয়েছি, সেটা পুরোপুরি মোটামুটি আপনাদের সব গল্প বলেছি। আবার আমি একবার আপনাদের মায়ের ছবি দেখালাম এখানে, আর আপনাদের নিয়ে চলে যাব আরেকটি পুজোতে। হ্যাঁ, এটা দেখছেন যে সরস্বতী মা, এটা আমাদের ক্লাবের পুজোতে PBWA এর লেডিস গ্রুপের পুজো হয়, সেখানে গিয়েছিলাম। এটা আমি সেকেন্ড দিন সরস্বতী পুজো গিয়েছিলাম, দধিকর্মার পরে আমাদের আইআইটি বোম্বে দধিকর্মা হচ্ছিলো, সেখানে ভিজিট করে ওখানে চলে গিয়েছিলাম। ওখানেও তখন পুজো হচ্ছিল আর খুব আনন্দ লাগছিল। অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হচ্ছিলো, গল্প হচ্ছিলো। আর হোমেতে এখানে ছাদেতে হোম হচ্ছিলো, একটা হলে এখানে হয়েছে পুজো। তো আর এক রকম অন্যরকম অনুভূতি হচ্ছিলো, কারণ আইআইটি বোম্বের পুজোটা অন্যরকমভাবে হয়, এখানে অন্যরকম করে হচ্ছিলো। তো আমি তো যেখানেই যাই আনন্দ করে নিতে ভালোবাসি, তাই আনন্দ করছিলাম। যাই হোক, মোটামুটি পুজো সমাপনের পর এখানে দধিকর্মা মাখা হচ্ছিলো, তখন আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। তো আমি টুকটাক কিছু ফটো তুলেছি। এখানে শীতল ভোগ দেওয়া হয়েছিল, যেটা কিনা গোটা সেদ্ধ। আর এই গোটা সেদ্ধটা দেখে তো আমি আপ্লুত হয়ে গিয়েছিলাম, কারণ এই গোটা সেদ্ধটা খেতে আমি খুব ভালোবাসি। আর তার থেকেও ভালো লেগেছিলো যে এটা আমার এক বাগনানের দিদি, বাগনানে তো আমার বাড়ি, সেই বাগনানের এক দিদি বানিয়েছে। তো ফলে আরও আনন্দ একটা মুহূর্ত লাগছিলো আমার, যে এক তো সরস্বতী পুজো, 2 নম্বর গোটা সেদ্ধ, সেটা আবার বানিয়েছে আমাদের বাগনানের এক দিদি। তো খুব আনন্দ করেই সময়টা কেটেছিল, সেটা আপনাদের সাথে আমি অল্প করে শেয়ার করছি। কিছু ফটো, কিছু মুহূর্ত আছে যেগুলো আমার কাছে খুব বেশি তোলা হয়নি, আমি বেশি গল্পই শুনছিলাম আর ভিডিও করা হয়নি। আর যেহেতু এটা প্রথম দিন নয়, তাই খুব অল্প বন্ধুবান্ধব এসেছিলো। এটা সেকেন্ড দিন, এই দিন জোড়া ইলিশ উৎসব হচ্ছিলো লেডিস গ্রুপের আমাদের ক্লাবে। তো প্রচুর ফটো তুলছিলাম পুজোর পর। তো আর জায়গাটা খুব সুন্দর, একটা বিল্ডিংয়ের ওপরের তলায় হয়েছিল, যেখানে কিনা ওপেন টেরিস আছে। তো আমার তো খুবই ভালো লাগে, তো আমি সেই জন্য খুব আনন্দ করে করে অনেক ফটো তুলছিলাম, বন্ধু বান্ধবদের সাথেও ফটো তুলছিলাম, দিদিদের সাথে ফটো তুলছিলাম, আনন্দ লাগছিল।
আর সবথেকে বড় কথা হচ্ছে আইআইটি বোম্বের সরস্বতী পুজোতে তো প্রতি বছর আনন্দ করি, এই বছর এখানেও আমি অল্পক্ষণের জন্য হলেও গেলাম এবং এই যে ঘটি আর বাঙালবাড়ির এই যে উৎসব হয় সেটাও আমরা সেলিব্রেট করলাম। আর সবথেকে বড় কথা এই বন্ধুদের সাথে আমার দেখাই হয় না, ক্যাম্পাসের বন্ধুদের সাথে তাও দেখা হয়, অনেক দিন পর দেখা হলো, খুব ভালো লাগলো। পুজোতে তো থাকতে আমি পুজোর কাজকর্ম করতে তো খুবই ভালোবাসি, আপনারা সবাই জানেন, প্রতি বছর আমি করে থাকি। এইবারে আমি মানে দুই জায়গায় পুজোর সাথে যুক্ত হলাম, সেটা আমার আরও আনন্দ লাগছিল। তো আমি চেষ্টা করলাম আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করতে। তো আমরা অনেক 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 ফটো তুলছিলাম, যারা এসেছিলাম যেসব বন্ধু বান্ধব দিদিরা সবাই মিলে, আর গল্পও প্রচুর হচ্ছিলো। তারপরে আমরা সিঁদুর দান করলাম, সিঁদুর যে হয় বরণ করে নিয়ে সিঁদুরের পর মায়ের চলে যাওয়ার টাইম হলো, তো কিছু লোক এসে মাকে নিয়ে চলে গেল। এরপরে আমাদের আজকে আমাদের ইলিশ উৎসব হবে, তো সরঞ্জাম সব রেডি হয়ে গেছে। দেখুন আপনাদের একবার করে আমি খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, জোড়া ইলিশ, এই জোড়া ইলিশের একটা ইলিশ হবে ভাজা আর একটা ইলিশ হবে সর্ষে ইলিশ। আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি টাইপের, আর এটা হচ্ছে চাটনি। তো এই হচ্ছে আমাদের সরঞ্জাম। আর দেখুন কি সুন্দর করে, তার সাথে কিন্তু কাঁচা লঙ্কাও আছে। <laughs> তো যাই হোক, দেখছেন তো কি সুস্বাদু যে হয়েছিল। আর জানি না কেন বাড়িতে খাই একরকম, আর এখানে যখন সবার সাথে খাচ্ছিলাম তখন একটা অন্যরকম মনে হচ্ছিলো। আসলে এরকম করে খুব একটা আমরা আইআইটি বোম্বেতে করি না। আইআইটি বোম্বেতে তো সবাইকে নিয়ে পুজোটা হয়, যেমন আমাদের এই ক্লাব থেকে যখন দুর্গাপুজো কালী পুজো হয় সেই রকম আইআইটি বোম্বে সরস্বতী পুজোটা অনেকটা হয়। তো এখানে অন্যরকম লাগে আর ওখানে গিয়ে আবার অন্যরকম লাগছিল। আমি তো সবেতেই আনন্দ পেয়ে যাই, ফলে আমি খুব আনন্দই পেয়েছি। আর অল্প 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 করে ভিডিও তুলেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে আমার প্লেট। যেহেতু এই দুপুরের খাবার পরই আমাদের আবার বরণ আছে আইআইটি বোম্বেতে, আর বিসর্জন আছে, আমি চলে আসবো। তো যাই হোক, একটা ফটো তুলে চটপট করে খেয়ে নিলাম গল্প শুনতে শুনতে। আর এই হলো আজকে ছোট্ট একটা ভিডিও PBWA Saraswati পুজো নিয়ে, যেটা কিনা আমাদের PBWA ladies গ্রুপের সরস্বতী পুজো। ভালো থাকবেন, ভালো রাখবেন, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।